হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার হাতে মরি বাঁচি সাজি কাফনেতে। হায়াত মউত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার হাতে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। মাঠে সোনার ফসল ফলাও, ক্ষুধা তৃষ্ণা সবই মিটাও। হে খোদা কারীম, তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম। মাদান গো, আমার আপনার সাথে যে হায়াতটা আছে, হায়াতের মালিককে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে ডাক দিয়ে বলেন, যুবক ভাই, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের সাথে যেই মৃত্যুটা আছে, তোমাদের কাছে যেই হায়াতটা আছে, এই হায়াত মউত সবকিছু মালিক একমাত্র আমি আল্লাহ। কারণ কি, যে কোন মুহূর্তে এই হায়াত ফুরে আমি মৃত্যু দিতে পারি কিনা। এ বাজান, আল্লাহ তাআলা এই পৃথিবীর মালিক ভাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই পৃথিবীর রাজত্ব একমাত্র আমি আল্লাহর হাতে। আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। এই সূর্যকে যে কোনো সময় ডুবাইতে পারি, আবার এই সূর্য আমার হুকুমে ওঠে, এই সূর্য আবার আমার হুকুমে ডুবে যায়। এ ভাই, যার কারণে কবি ডাক দিয়া বলেন, তুমি হাকিম হুকুম দাও, ওঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবস শেষে নেমে আসে রাত। মারহাবা। তুমি হাকিম হুকুম দাও, ওঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবস শেষে নেমে আসে রাত। তোমার ডাকে পাহাড় দলে, সাগর চলে নদীর টলে। তোমার ডাকে পাহাড় দলে, সাগর চলে নদীর টলে। তোমারই নামেতে আছে আসমান ও জমিন, তুমি রহমানুর রহিম। এই পৃথিবীর মালিক আমার আল্লাহ। এই জন্যই আপনারা আমার আপনার কোনো প্রয়োজনের জিনিস চাওয়ার দরকার হইলে কার কাছে যাবেন? এ ভাই, পবিত্র কালামুল্লাহর মধ্য থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ইমানদারদের তিনটি গুণ বর্ণনা করেছেন। যেই ব্যক্তির মধ্যে তিনটা গুণ পাওয়া যাইবে, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে এক নম্বর ইমানদার। এই ব্যক্তি দুনিয়ার মধ্যে খাঁটি ইমানদার। ম্যাডাম গো, খাঁটি ইমান দুনিয়াতে পাওয়া কঠিন, যেমন খাঁটি সরিষার তেল বর্তমান পাওয়া কঠিন, কথা ঠিক কিনা? এ ভাই, তেমন খাঁটি মুসলমান দুনিয়াতে পাওয়া কঠিন, খাঁটি দিনদার এই দুনিয়াতে পাওয়া কঠিন, খাঁটি জিনিস এখন বর্তমান সব জিনিসই পাওয়া কঠিন, ঠিক কিনা? বাজান গো, আল্লাহ তাআলা বলেছেন যার মধ্যে তিনটে গুণ পাওয়া যাবে। এ যুবক ভাই, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে ডাক দিয়ে বলেন, বাজান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু। এক নাম্বার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ঈমানদাররা, ঈমানদাররা, ঈমান মানুষের সবচাইতে দামি বস্তুর নাম হইল ঈমান। নামাজের চাইতে ঈমানের দাম বেশি, নামাজের চাইতে ঈমানের দাম বেশি। যেই ব্যক্তির মধ্যে ঈমান নাই সেই ব্যক্তির কোনো দাম নাই, কোনো দাম নাই। ঈমান যেই ব্যক্তির মধ্যে থাকবে ওই ব্যক্তির ভিতরে তিনটা গুণ পাওয়া যাইবে যুবক ভাই। এক নাম্বার আমানুস্তাইনু, আমানুস্তাইনু, এক নাম্বার ঈমানদারদের গুণ থাকবে, তাদের চাওয়া মেলা, চাওয়া পাওয়া থাকবে একমাত্র আল্লাহর কাছে। তাদের চাওয়া পাওয়া থাকবে একমাত্র আল্লাহর কাছে। তারা দুনিয়াতে যা চাইবে একমাত্র কার কাছে চাইবে? জোরে বলেন কার কাছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, এ ইমানদারের দল, তোমরা যদি খাঁটি ইমানদার হইতে চাও তাহলে একমাত্র আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। আমাদের মধ্যে অনেক ইমানদারকে দেখা যায় আল্লাহর কাছে বাদ দিয়ে অনেকেই মাজারে গিয়ে চায়। কথা কয় না বারে, আমি কি কবরস্থানে বসতে ওয়াজ করতেছি? হ্যাঁ, আমাদের মধ্যে অনেক মুসলমানকে দেখা যায় আল্লাহ বাদে মাজারে গিয়ে কি চায়, কি চায়? সন্তান চায়। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, মাজারে গিয়ে সন্তান চাওয়ার মধ্যে সবচাইতে বেশি চাই হইল মহিলারা।
মহিলারা মাজারে গিয়ে সন্তান চায়, এ মা খবরদার খবরদার, আল্লাহ বাদে কোনো সময় কোনো ব্যক্তির কাছে জিনিস চাইবা না। ইমানদারদের এক নম্বর গুণ থাকবে আল্লাহর কাছে সব সময় চাওয়া। তোমার অর্থের দরকার আল্লাহর কাছে চাও, তোমার মালের দরকার আল্লাহর কাছে চাও, তোমার অর্থ সম্পদ দরকার আল্লাহর কাছে চাও, তোমার সন্তান দরকার আল্লাহর কাছে যাও। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়। তার নমুনা ইব্রাহিম পয়গম্বর দেখা দিয়েছেন। বাজান গো, ইব্রাহিম পয়গম্বর আমাদের জাতির পিতার নাম কি? আর জোরে বলেন কি? ইব্রাহিম পয়গম্বর মুসলিম জাতির পিতা। ইব্রাহিম পয়গম্বর শেখা দিয়ে গেছেন, এ মা, তোমার যদি সন্তানের প্রয়োজন হয় মা, তুমি তাহলে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। কেমনে চাইবা আমি হুজুর তোমাদেরকে বইলা যাই, তোমার সন্তানের দরকার তুমি আল্লাহর কাছে চাও, তোমার নেককার স্বামীর দরকার তুমি আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে কেমনে চাইবা? রাত্রে গভীর রজনীতে মা, যখন তুমি তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে আসবে, তুমি যাই নামাজ পাইরা আল্লাহর কাছে দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বা। চার রাকাত নামাজ শেষ করে আল্লাহর কাছে দুখানা হাত উত্তোলন করবা। এই হাতের মধ্যে বলতে থাকবা, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ ও মালিক, আল্লাহ গো, তুমি আমার একটা পুত পবিত্র সন্তান দাও, আমার একটা সুন্দর সন্তান দাও, আমার একটা পুত পবিত্র সন্তান দাও, আমার একটা নেককার সন্তান দাও। এই চাওয়াটা আল্লাহর কাছে চাইবা। কারণ কি? ইব্রাহিম পয়গম্বর 100 বছর বয়সে সন্তান দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম পয়গাম্বর বয়স্ক হয়ে গিয়েছেন ভাই। ইব্রাহিম পয়গাম্বর আল্লাহর কাছে সন্তান চাইলেন, আল্লাহ গো তুমি আমার একটা সন্তান দাও। আল্লাহর কাছে এই রকম বলেন নাই, আল্লাহর কাছে বলছেন তুমি আমার একটা পবিত্র সন্তান দাও। কারণ সন্তান হলেই হয় না, সব সন্তান তো ভালো, খালি সন্তান হলেই হয়। ইব্রাহিম পয়গাম্বর তো বলতে পারতেন আল্লাহ আমাকে একটা সন্তান দাও, তা বলে নাই। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান দাও। কারণ নেককার সন্তান না হইলে যে কোনো মুহূর্তে আপনার সন্তান আপনার গায়ে হাত তুলতে পারে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের চারটা সন্তান, সে বড় ডাক্তার ছিল এক সময়, ঢাকার বারডেম হাসপাতাল, সোহরাওয়ার্দী উদ্যান হাসপাতালে, সোহরাওয়ার্দী হাসপাতালে বড় ডাক্তার ছিল। সে এখন বর্তমান বৃদ্ধাশ্রমে থাকে। তাকে জিজ্ঞাসা করে, এই 2 দিন আগের খবর, 2 দিন আগের, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, মুরব্বী আপনার সন্তান নাই?
বলতেছে বাবা আমার চারটা সন্তান, চারটা সন্তানের মধ্যে দুইটাই আমি ডাক্তার বানাইছি। আমি যেমন বড় ডাক্তার, আমার দুইটা সন্তানের বড় বড় ডাক্তার। তো বড় বড় ডাক্তার, আপনার চারটা সন্তান কোথায় দেয়? বলতে চারটা সন্তানই আমেরিকা থাকে। তা আপনার খবর নেয় না? বলতেছে না, আমার কোনো খবর টবর নেয় না, আমি কোথায় থাকি কোথায় কি, এমন কি আমি যোগাযোগ করবো দেখে ওরা ওদের সিমকে পাল্টায় ফেলাইছে। এই এরকম সন্তান আছে কি নাই? আমাদের সমাজের মধ্যে অধিকাংশ বাবারা সংসারের হক, সন্তানের হক আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, সন্তানের হক বাপ মাও আদায় করে না ভাই, যার কারণে সন্তান বড় হওয়ার পর মা বাবার হক আদায় করে না, সন্তান বুঝ হওয়ার পর মা বাবার হক আদায় করে না। কত কথাই অল্প সময়ের মধ্যে বলবো বাজান, আমাদের সংসারের মধ্যে অধিকাংশ সংসারে পিতামাতার খুব অশান্তি, পিতামাতার অশান্তি, পিতামাতা শান্তির মধ্যে নাই, শান্তির মধ্যে নাই। বাজান গো, আপনার শহরে সন্তান পাঁচতলা বাসা করছে বাজান, ওই বাসাতে প্রত্যেকটা মানুষের থাকার জায়গা হয়, কিন্তু জনম দুঃখিনী মা বাবার থাকার জায়গা হয় না। কথা বল না কেন? আর জোরে বলেন ঠিক কিনা? এই বাজান গো, সব মানুষের থাকার জায়গা হয়, কিন্তু জনম দক্ষিণ মার ওই জায়গায় থাকার জায়গা হয় না। বউ ডাক দিয়া বলে, তোমার মা যদি এই বাড়িতে এই বাসা থাকে তাহলে আমি বাড়ি বিলাস লাগে। কথা বল না কেন? এমন সন্তান ওই পিছন দিক থেকে বলতেছে, বউ তুই যাস না বউ, আমি আমার মাকে তেড়ে দিচ্ছি তাও তুই যাস না। কথা বল না কেন? এইটা নেক সন্তান নয়, এইটা নেক সন্তান নয়, এ সন্তানের দল। মার জন্য নিজের বউকে ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলেছেন পিতা মাতার হক নষ্ট করা যাবে। এ বাজান, আমি মাদেরকে বলবো, মা তুমি যদি তোমার স্বামীর আনুগত্য না করো, তুমি যদি তোমার স্বামীর খেদমত না করো, তুমি যদি তোমার স্বামীর পিতা মাতাকে মহব্বত না করো, তোমার ইবাদত আল্লাহর আদালতে পৌঁছিবে। ম্যাডাম গো, আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মহিলারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে, অথচ নামাজ পড়বি, তসবিহ একটা হাতের মধ্যে, কথা বল না কেন? নামাজ পড়ে, জিকির করে, রোজাও থাকে পারে, রোজাও কামাই দেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। কথা বল না কেন? এই সমস্ত মহিলাদের ইবাদত আল্লাহর আদালতে পৌঁছিবে। এ বাজান, কষ্ট হচ্ছে না? উঠে যাচ্ছেন কমা। হ্যাঁ, অধিকাংশ সংসারের মধ্যে পিতা মাতার করুণ অবস্থা, পিতা মাতার করুণ অবস্থা। কারণ কি? এক নাম্বার অপরাধ করছে হইল তার মা বাবা। এ যুবক ভাই, মা বাবা সন্তানের হক আদায় করে নাই। সন্তানের হক হইল এই সন্তান যখন দুনিয়াতে আসছে, সর্বপ্রথম এই সন্তানের ডান কানে আজান, বাম কানে আকামত। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় দেয় ডান কানে আজান, বাম কানে আকামত, বাম কানে আকামত। এ ভাই, আমাদের সন্তানদের বর্তমান এই আধুনিকতার যুগ আসা ভাই, আমাদের সন্তানদের আজান কিন্তু খুব একটা হয় না। কি জন্য হয় না বাজান? সন্তান পেটে আসার পর আমাদের টেনশন, এই মাকে ওই ক্লিনিকে না গেলে সন্তান হবে না। কথা বল না কেন? সন্তান পেটে আসার আগেই আপনার বউ আপনার কাছে কোন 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 করতেছে, বলতেছে কি, আমি কিন্তু বাড়ি ছোল হবো না, আমাকে ওই হাসপাতালত নিয়ে যাওয়া লাগবি। কথা বল না কেন? ক্লিনিকে ভর্তি করে দাও। তাহলে আমাদের দাদি, নানি, ফুফু এদের সন্তান কি হয় নাই? এদের তো ক্লিনিকে যাওয়া লাগে নাই। কথা কন না কেন? তার মানে কি? তার মানে কি? এ যুবক ভাই, বাড়ির মধ্যে সন্তান হইতে চায় না। এখন তো মানুষের মধ্যে একটা ফ্যাশন আসছে, ফ্যাশন। সিজার করাটাও এখন ফ্যাশন, সিজার করা এখন ফ্যাশন। কারণ এক মহিলা আর এক মহিলা জিজ্ঞেস করে, তোমার সোল কেমন হয়েছে? কয় সিজার করে, সিজার। কথা কয় না, মানে ওটা ফ্যাশন নিয়ে করছে। এখন ওই এখন মনে মনে করতেছে যে আমার যদি এখন এবারে একটা সোল হয় আমিও সিজার করবো। আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। এই লাস্টের যে সন্তান, এই সন্তান যখন মোটামুটি 2 বছর, আমার বউ ডাক দিয়ে বলতেছে যে আমি একটা কথা কবার চাই তোমাকে। কও কি বাবা? বলতেছে আমি না একটা নিয়ত করছিলাম। তা আমি ভাবছি যে কোনো মান্যত করছে নাকি। কি মান্যত করছো? মান্যত করে নাই, আমি মনে মনে একটা নিয়ত করছিলাম। কি বলতেছে যে আমি চিন্তা করছিলাম যে আমাদের এই ছোট সন্তান যেটা আসলো, এই সন্তানকে আমি আনা সিজার করবে চাচ্ছিলাম। জুতা আসছিল হাতে, জুতা তুলছে আর মাথার উপরে। তো নিয়ত করার আর জিনিস পাস নাই। কথা কয় না কা? তুই নিয়ত করার জায়গা পাস নাই, তুই ক্লিনিকের যায় সন্তান হবে এটাই তোর নিয়ত। কয় অনেক মানুষের সিজার হয়েছে, আমার হলে কি হবি? দেখছেন, বর্তমান সিজার একটা ফ্যাশন, কথা কয় না কা? এ মা, খবরদার খবরদার, সিজার করতে গেলে একজন মানুষ অর্ধেক হয়ে যায়। সিজার করতে গেলে মানুষের শরীরের অবস্থা ভালো থাকে না, মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। ম্যাডাম গো, সন্তান যখন দুনিয়াতে আসবে ভাই, বাপ হিসেবে আপনার দায়িত্ব হইল এই সন্তানের ডান কানে আজান দিবেন। কোনো মৌলবীর দরকার নাই, কোনো হুজুরের দরকার নাই। সন্তানকে কোলের মধ্যে নিবেন, কোলের মধ্যে নিয়ে আপনি ডান কানে আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানেন নাকি জানেন না? আজান জানেন না? হুজুরের লাগবে? বাচ্চা হচ্ছে আপনি কোলের মধ্যে নিয়ে আসবেন, নিয়ে এসে ডান কানে আজান দিবেন, মন থাকবে? এটা হলো বাবার হক। বাপ আজান দেওয়া বাদ দিয়ে মন খারাপ করে বসে আছে। কিরে মন খারাপ কিসব? কয় যে দুই মেয়ে তারপরে এক কন্যা। কথা বোঝে নাই? আগে হয়েছে কয়টা? দুইটা মেয়ে, আর পরে হয়েছে কি এক কন্যা। ওই জন্য গালত হাত দিয়ে বসে আছে, মন খুব খারাপ। এ মুসলমান, ছেলে এবং মেয়ে দেওয়ার মালিককে? আমার সম্বন্ধের মেয়ে বাচ্চা হয়েছে, এই রোজার ঈদে বাচ্চা হবেন না, মারা গেছে, অল্প, খুব অল্প বয়সের মেয়ে। কারণ হলো দুইটা ছেলে, একটা মেয়ের আশায় বাচ্চা নিছে, এটা ঈদের দিন হয়েছে বাচ্চা, ঈদের দিন রাত্রে। এই বাচ্চা হওয়ার পর দেখে যে মেয়ে ছেলে বাচ্চা, ওই জন্য ওর স্বামী ওর দেখতে যায়নি। কথা বুঝতে পারছেন? এরকম কিছু দরদার মার্কা স্বামীও আছে, কথা কন না কে? মহিলার কোনো দোষ আছে? সন্তান দেওয়ার মালিককে তো তুই আগ করে থাকিস কে? সন্তান দুনিয়াতে আসার পর সর্বপ্রথম আগে মিষ্টি, তা না আগে কি আজান? আগে কি না আগে মিষ্টি? আমরা যেটা আগে সেটা করা বাদ দিয়ে আড়াডানে ব্যস্ত। সন্তান দুনিয়াতে আসার পর আগে আজান দিবেন। এই যুবক ভাই, কেন আজান দিবেন? কেন আজান দিবেন? এই আল্লাহ, 12:15 বাজে।
একটাতে এত দেরি করে তুলে দিচ্ছে, আমার যাওয়া লাগবে না। প্রায় 250 কিলো রাস্তা, 250 কিলো। ফজর নামাজ পড়া লাগবে না? এই কথা কন না কে? শোনে, হ্যাঁ, পিছনের ভাইরা কিছু বলতেছেন, দোয়া করে দিব।
একটু দয়া করে আজকের রাতটা একটু মানে রাত জাগে থাকে নামাজটা পড়বো।
আলোচনা চলুক, কে কে চান?
চলবে হুজুর। এই রাতটা কালকে, এই রাতটা কালকে।
সন্তান হওয়া না 12:30টার মধ্যে শেষ, অত রাত করা যাবে না, আমার তো যাওয়া লাগবে, বোঝেন নাই? আপনারা তো ওয়াজ করে ওয়াজ শুনে যে সুদ পেন, আর আমি যে প্রতি রাতি। সন্তান হওয়ার পরে বাবার হকটা শুধু বলবো, সন্তান হওয়ার পরে আপনি ডান কানে আজান দিবেন। কেন আজান দিবেন? সন্তান আসার পরে এই দুনিয়াতে মানুষের জীবনে কোনোদিন শয়তান না আসলে কমসে কম দুইটা সময় আসে। একটা সময় হলো সন্তান যখন দুনিয়াতে আসে তখন শয়তান এসে বলে, এই দেখ কি সুন্দর আমার জান্নাত। ওই জন্য কিন্তু দেখেন ছোট বাচ্চা হওয়ার পরে আ আ করে কান্দে ওঠে। কথা বোঝেন নাই? এই জন্যই আপনি বলবেন আল্লাহু আকবার, ওর জান্নাত বড় না আল্লাহর জান্নাত বড়? এ বাজান, বাম কানে আজান আকামত দিবেন, বাম কানে আকামত দিবেন ভাই। এই প্রথম নাম্বার কাজ করার পর দ্বিতীয় নাম্বার কাজ হইল সন্তানের জন্য আকিকা দিবেন। কি দিবেন? আপনাদের এলাকায় হয়? আমাদের এলাকায় হয় হালখাতা, আপনাদের এলাকায় আকিকা হয়। আমাদের এলাকায় হয় হইল আকিকার নামে হাল। কেমন? সন্তানের নামে গরু জবাই কইরা সন্তানকে এমন ভাবে বসে থই মনে হয় হুই ইলেকশনে দাঁড়াইছে। কথা কয় না। ওই সন্তানের জন্য বাড়ির খাবার আয়োজনের অনুষ্ঠান করে, আর যতগুলো মানুষের দাওয়াত দিছে প্রত্যেকে দাওয়াত দেওয়ার পিছনে নিয়ত হলো যে কেউ যেন খালি হাতে না আসে। কথা বল না কেন? এটা আকিকা, এটা নবীর সুন্নাত, এটা হালখাতা। আমি এক হাজী সাহেবের ডাক দিয়ে বললাম, কেবারে আপনি আকিকা করলেন, আমাকে কোনো করলেন না? তো বলতেছে হুজুর শর্টকাট করছি তো এই জন্য আপনাকে কই নাই। তো বললাম যে আমার শেরপুরের ঘটনা। তা আমি বললাম যে আপনি আকিকা করলেন কেমনে? বলতেছে হুজুর আকিকা করার পর 40,000 টাকা লাভ। মিছা কথা? এটা আকিকা নয়, এটা আকিকা নয়। এ যুবক ভাই, আকিকা তো তাকে বলা হয় ভাই। আকিকা হইল দুই তরিকায় করা সুন্নাত, দুই তরিকায় আকিকা করা সুন্নাত। এক নাম্বার তরিকা হইল আল্লাহর নামে গরু বা ছাগল জবাই কইরা ওই গরুর গোশতগুলো সমাজের মধ্যে বন্টন করে দেওয়া, গরিব মিসকিন এবং অসহায় দরিদ্র আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে পৌঁছায় দেওয়া।
আমাদের সমাজের মধ্যে দেখা যায় ভাই, আকিকা জবাই কইরা অর্ধেক আগে ফ্রিজের মধ্যে থই। কথা কয় না রে। আকিকা জবাই এ ভাই, এই ছল কি করে? এই ছল এবা এবা যাও। আকিকা জবাই কইরা, আকিকা জবাই কইরা কি করে? অর্ধেক গোস্ত কোথায় ঢুকায়? এ যুবক ভাই, এইটা আকিকা নয়। আকিকার গোস্তগুলো সব মানুষের বাড়িতে বিলীন করে দেওয়া, সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এক টুকরা হলেও সবার ঘরে পৌঁছায় দেওয়া। এইটা এক নাম্বার তরিকা। দ্বিতীয় নাম্বার তরিকা ভাই, সমস্ত গোস্তগুলো এক জায়গায় রান্না কইরা এলাকার সমস্ত মানুষদেরকে দাওয়াত দেওয়া, আপনার মহল্লার মানুষদেরকে দাওয়াত দেওয়া, পেট ভরে খানা খাওয়ান। এ ভাই, আমাদের দাওয়াত খাওয়ানোর মধ্যে এখন স্বজন প্রীতি আছে। কি প্রীতি? যার মাথার তেল আছে তাকে খেল দাওয়াত দেয়। কথা কন না কেন? আমাদের এলাকায় বলে স্বজন প্রীতি, মানে যার মাথার এনা তেল আছে ও কি দাওয়াত দিবি,
ওর অবস্থা আছে হুজুর, ওকে দাও।
ও কি দাওয়াত দেয়।
আর আমার অবস্থা নাই, আমার ঘুরে দেওয়া না।
আর যাই গরিব মানুষ ওক কবি না, ওক করলে ওই কি হবি, ওক দাওয়াত দেখিলে কি লাভ? কথা কন না কেন? দাওয়াত খাওয়ানো লাগবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি গোস্ত কিনতে পারে না, ওর দাওয়াত দিয়ে খাওয়াবেন, আল্লাহ রাজি হবে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, আমাদের মধ্যে কিন্তু এমন সিস্টেম নাই, গরিব মিসকিনদেরকে দাওয়াত দেওয়ার খবর নাই, গরিব মিসকিনদের দাওয়াত দেওয়ার খবর নাই, গরিবদেরকে আমরা খেয়াল করি না। এইটা কোনোদিন আকিকা হইতে পারে না ভাই। আমরা সন্তানের হক আদায় করি না। সন্তানের হক যদি আদায় করি, এই সন্তান কোন সময় আপনাকে মাথা উঁচু করে কথা বলবে। আমরা তো এটা আদায় করি না, আকিকাও দিই না। আবার যদিও আকিকাতে নিয়ত খারাপ, আকিকা যদিও সে নিয়ত খারাপ, কি করে হালকা থাকলে সব লোকের দাওয়াত দিলে খরচ যদি 50-60 হাজার টাকা হয়, তাও কমসে কম 60-70 হাজার টাকা উঠবি, লস হবি না। কথা কন না কেন? আর নিয়তি যে খারাপ, ওই সন্তান আর কি হবি? আকিকা দেওয়ার পর 3 নাম্বার কাজ থাকবে হলো আপনার সুন্দর একটা নাম রাখা। নাম রাখছে হিম্মত আলী। কি নাম? ঠেলা ধরাকে উল্টে পড়ে। কথা কন না কেন? আমার এলাকার নাম হলো একজন লাল মিয়া, যাতা কালো কুসরি না। তা আমি এখন এক মুরব্বী ডাক দিয়ে বলতে চাচ্ছি, এর নাম লাল মিয়া কৃষক রাখলো, আমাকে বুঝান তো, এর নাম হবে হলো কালো মিয়া, এই লাল মিয়া কেমনে হয়? কালো কুটকুটা নাম হচ্ছে লাল মিয়া। আওয়াজ করেন না কে আপনারা? এরকম আছে কি নাই?
নাম তুইছে বল্টু, নাম তুইছে ম্যান, নাম হলো ম্যান, নাম তুইছে টেনিস। টেনিস, টেনিস বোঝেন, ওই যে যেটাতে খেলে টেনিস। এইটা মুসলমানের নাম। এ বাগান, বর্তমান ছেলেদের নাম থুবি কার নামের সারে ভাই? আমাদের সন্তানদের সন্তান হওয়ার আগে আমরা নাম খুঁজে থুই শাকিব খান। কথা কন না কে? কোন শাকিব খান? যে শাকিব খানের এক একটা বইয়ের তিনটা চারটে করে চল, এক শাকিব খানের বউ 36টা। সেই শাকিব খানের আদর্শ যুবক সলবল এখন ফলো করতেছে, কথা কন না কে? আর মেয়েরা ফলো করে হলো পরিমণি। যে পরিমণি বিয়ে হওয়ার আগে চলেছে, এত বড় ধার্মিক আল্লাহ ওয়ালি, কথা কয় না রে, সেগুলো ফলো করে এখন। এত বড় আল্লাহ ওয়ালি ফলো করতেছে, ওই যে যা যা করতেছে এখন বর্তমান আমাদের মহিলারাও তাই তাই করতেছে। একজন মুসলমান মহিলাদের জন্য আদর্শ হলো ফাতেমা, কথা বলেন না কেন? একজন যুবকের জন্য তার আদর্শ হলো আমার নবী, কথা বলেন। কিন্তু তা নয়, তা করি না, আমরা আমাদের মতো চালাই। এ যুবক ভাই, আমার সন্তানের নাম রাখতে হইবে আল্লাহ আল্লাহ রাসূলের মতো, কথা বলেন ঠিক কিনা? বেগম গো, আমার আপনার সন্তানের নামটা যদি সুন্নাত তরিকা হয় তাহলে আমার আপনার দ্বারাই কি লাভ হইবে? আল্লাহর পয়গাম্বর বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা মান আহাব্বা, যেই ব্যক্তির সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি নবীর নামকে ভালোবাসেন, নবীর নামের সাথে থন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই নামের উসিলায় জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আলেম হও, আলেম হও। তোমরা যদি আলেম না হইতে পারো তাহলে তোমরা আলেমের বাপ হও, আলেমের বাপ যদি না হইতে পারো আলেমের দাদা হও, আলেমের দাদা না হইতে পারলে আলেমের নানা হও। এ ভাই, আলেমের বাপ দাদা নানা।